আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি হ্যামস্টার নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন প্রত্যেক দিন একদম সেই শুরু থেকে প্রতিদিন সকালবেলায় এই টেক্সটটা যায় আমার চ্যানেল, এবং সেইখানে এই যে হ্যামস্টার বোর্ডটাও কিন্তু দেওয়া থাকে। এখন এই হ্যামস্টারে যারা কাজ করেন আপনাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট আপডেট আসছে। আশা করতেছি যারা কাজ করেন প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সবার জন্য অনেক ইম্পর্ট্যান্ট এই ভিডিওটা। কারণ আজকের ভিডিওটি যদি আপনি মিস করে যান বা এই আপডেটটা যদি আপনি মিস করে যান তাহলে কিন্তু আপনি এয়ারড্রপ নাও পেতে পারেন। তো যাই হোক, আমরা একটু দেখি হ্যামস্টারের এয়ারড্রপের আর মাত্র 18 দিন বাকি আছে দেখতে পাচ্ছেন, এবং অলরেডি তারা কিন্তু দুইটা এক্সচেঞ্জ কনফার্ম করে দিয়েছে, একটা ওকেএক্স একটা বাইবিট, এবং আপনি চাইলে আপনার ওয়ালেটে নিতে পারবেন। তো দুইটা এক্সচেঞ্জ অলরেডি কনফার্ম, সো বুঝতেই পারতেছেন এয়ারড্রপটা অনেক দূর চলে গিয়েছে এবং আমরা আশা রাখি এখান থেকে ভালো একটা বেনিফিট আমরা সবাই পাবো। যাই হোক, এখন যেই আপডেটটা নিয়ে কথা বলতেছি, ভিডিও বড় না করে সরাসরি সেখানে চলে যাই। হ্যামস্টারের যদি আপনি আপনার প্রোফাইলের উপরে ক্লিক করেন, এখানে অনেকগুলো ব্যাজ দেখতে পাবেন এবং এই জায়গাটায় দেখেন আমাদের আপগ্রেড কার্ড, তারপরে হচ্ছে আপগ্রেড কার্ড পয়েন্ট, কার্ডের যেই লেভেল সেটা 15, 25 এরকমের অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলোর একদম শেষের দিকে আজকে একটা ব্যাজ নতুন অ্যাড হয়েছে, যেটা হচ্ছে চিটিং is bad. তো এই চিটিং is bad এই ব্যাজটা খুবই ইম্পর্টেন্ট আমাদের এয়ারড্রপের জন্য। যদি আপনি দেখেন কোনোভাবে যে আপনার এইখানে অলরেডি এই ব্যাজের লাইটটা জ্বলে গিয়েছে, মাস্ট বি আপনি টিমের সাথে কন্ট্যাক্ট করেন, যেভাবেই হোক ওদের সাথে কন্ট্যাক্ট সাপোর্টে কথা বলে এটা সলভ করার চেষ্টা করেন। অথবা আপনার যদি এখনও এই লাইটটা না জ্বলে, কংগ্রাচুলেশনস, এবং আপনি চেষ্টা করবেন যেভাবেই হোক অ্যাকাউন্টটাকে সেভ রাখার জন্য। আগামী 18 দিন সবার জন্য খুব ইম্পর্টেন্ট। এই কয়দিনের মধ্যে অ্যাকাউন্টে কোনো রকম মানে প্রয়োজনে আপনি এই টেলিগ্রামটা যেটা দিয়ে হ্যামস্টার করতেছেন, ক্যাটিজেন করতেছেন, এইটা একদম অন্য সব বোর্ড থেকে আলাদা আরেকটা ডিভাইসে নিয়ে রাখেন। কেন বললাম, অনেকে কি করেছে, এই যে চাবিগুলো, মানে এই চাবিগুলো বিভিন্ন বোর্ড থেকে জেনারেট করেছেন আপনারা। তো এই বোর্ড থেকে যারা চাবি জেনারেট করেছেন তাদের একটু প্রবলেম হতে পারে। তো এইটা থেকে আমার মতে, মানে আমি যেটা নিজে থেকে ফিল করেছি, এটা থেকে বাঁচতে পারেন একটা ওয়েতে। আপনি যেই বোর্ড থেকে নিয়েছিলেন, হ্যাঁ সরি, আচ্ছা, আমি বোর্ডটা হারায় ফেলছি, এইখানে কেউ একজন দিছিল আমার যতদূর মনে পড়ে একটা বোর্ড, যেটা থেকে এই যে হ্যামস্টার কিবোর্ড। তো এই বোর্ডটা থেকে আপনারা যারা চাবি নিয়েছেন তারা বোটের ডিটেলসগুলো রিমুভ করে, মানে বোটের ডিটেলস বোর্ড থেকে এবং আপনার ডিভাইস থেকে দুইটা থেকেই আপনারা জাস্ট একদম রিমুভ করে দিবেন, ঠিক আছে? রিমুভ করে দিয়ে বোর্ডটাকে ডিলিট অথবা ব্লক করে রাখবেন। হ্যাঁ, এই যে ডিলিট অ্যান্ড ব্লক এইটা করে দিবেন। এইটা করে দেওয়ার সুবিধাটা কি, ধরেন আপনার যদি ওরা অ্যাকাউন্ট অ্যাক্টিভিটিসও দেখে সেই ক্ষেত্রেও পাবে না, হ্যাঁ, কারণ টেলিগ্রাম ফুললি ডিসেন্ট্রালাইজ, ওরা ডকুমেন্টস নিতে পারবে না। তো এইভাবে করে আপনি আপনার এই কিয়ের যে ঝামেলা ছিল সেইটা থেকে বেঁচে যেতে পারবেন। আর একটা জিনিস, আগামী যেই 18 দিন বাকি আছে এই কয়দিন প্রত্যেক দিনের এই যে আর্নে গিয়ে ডেইলি টাস্কগুলো একদম একদিনও মিস দিবেন না, কোনোভাবেই না। প্রত্যেক দিনের টাস্কগুলো ডেলি ডেলি করবেন এবং চেষ্টা করবেন আর কি ফুললি অ্যাক্টিভ থাকার জন্য এই কয়দিন। প্লাস হচ্ছে যেইভাবে যেইভাবে সিকিউরিটি মেনটেন করে অ্যাকাউন্টটা রাখা যায় সব কিছু করবেন। ভিপিএন এইটার মধ্যে ইউজ করবেন না, মানে যেই ফোনে আপনি হচ্ছে এই হ্যামস্টার ইউজ করতেছেন ওইটার মধ্যে ভিপিএন ইনস্টল করবেন না, ভিপিএন ইউজ করবেন না, কারণ ভিপিএনের কারণে আপনার আইপি বারবার চেঞ্জ হবে, সেটাও একটা সমস্যা হিসেবে ধরা যেতে পারে। এগুলো হচ্ছে একদম এসেনশিয়াল যে জিনিসগুলো আপনি করবেনই, কারণ আপনি এত মাস কষ্ট করার পরে একটা পেমেন্ট পাবেন এবং সেইটা যদি কোনোভাবে লস হয়ে যায় সেটা আসলে অনেক বেশি কষ্টদায়ক হবে। আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবারের এই ধরনের কোনো ক্ষতি হোক। এই পর্যন্ত আজকের ভিডিও, এবং আপনাদের সবার ইনকামটা যেন ঠিকঠাকভাবে যায় সেই জন্য সবাইকে শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।